বর্ষা বিপ্লব শুধু হাসিনার পতনের ডাক ছিল না, ছিল রাষ্ট্রের এই বেহায়া কাঠামো ভাঙার শপথ, ছিল এই সুশীল এলিটদের সুতিয়াপনা ধ্বংস করে দেওয়ার শপথ। আর এখন বিএনপি সেই ভাঙা কাঠামোর নতুন রং তুলি দিয়া উচ্চকক্ষ বানাবে, সুশীল এলিট বসাবে, প্রফেসর, সাংবাদিক, টকশো রত্নরা আইন বানাবে। মানে আম জনতার ভোটে আসা প্রতিনিধি থাকবে নিচে, জ্ঞানের জাহাজেরা থাকবে উপরে। এটাই নাকি গণতন্ত্র। হ্যাঁ, দলের প্রধান আর রাষ্ট্রপ্রধান আলাদা করে তো তারেক রহমান আসুক আর যেই আসুক, আমরা কি তৈরি করবো আর একটা গরিবের স্ট্যালিন? নিজে থাকবে দলে আর সরকারের মাথায় বসাবে একখান কাঠের পুতুল। ইতিহাস তো এই সার্কাস আগেই দেখিছে, আর একবার দেখবে, আর একবার আমরা এটা দেখবো না। আমরা সুশীলের রাজত্ব চাই না, আমরা এলিটদের রাজত্ব চাই না, আমরা চিনি এদের মুখ, এদের মিথ্যা। আমরা চাই জনগণের শাসন, উচ্চ কক্ষ না, উচ্চ জবাবদিহিতা চাই আমরা সরকারের কাছে।